কোন সুদূরের কিচিরমিচির কানে বাজে আজও, হাতেখড়ি উচ্চারণে। বর্ধমানের এক অজ পাড়াগাঁয়ে মায়ের কর্মস্থলের কোয়ার্টার্সে সরস্বতী পুজো। কদিন ধরে আনন্দে ব্যস্ততায় কাঁসর ঢাকের আওয়াজে ঘর সরগরম। পুজোর দিনের ভোরে মায়ের ডাকে চোখ মেলে দেখি মায়ের হাতে হলুদের বাটি। কনকনে ঠান্ডায় আমায় বিছানা থেকে নামিয়েই হলুদ মাখিয়ে স্নান করে নিয়ে বালতি বোঝাই জল ঢেলে দিলেন। এই রে, পরালেন নতুন জামা। কিছুক্ষণের মধ্যেই পঞ্চম বর্ষীয় শিশুদের কলকাকলিতে ঘর ভরে গেল। শুভ দিনে শুভ মুহূর্তে তারা আজ স্বাক্ষর হবে। বিদ্যার দেবী সরস্বতীর পদমূলেই বর্ণমালার সঙ্গে ঘটবে পরমাত্মীয়তা। পুরোহিত মশাইয়ের মন্ত্রোচ্চারণে স্লেট এবং খড়ি পবিত্র হবার পরে হাতেখড়ি জ্ঞানার্জনের প্রথম সোপান, এটাই বিশ্বাস, এটাই অনুশাসন হিন্দু ধর্মীয় মতে। শাস্ত্রমতে যদিও কুম্ভ রাশি যখন সূর্যকে ত্যাগ করে, সেই উত্তরায়ণকালে অর্থাৎ মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ মাসেই হাতেখড়ি হওয়া সমীচীন। এরপর অবস্থার নিরিখে বয়সের পরিবর্তন, স্লেট পেন্সিলেরও পরিবর্তন ঘটেছে অনেক। আজ হাতেখড়ি মানেই যে কোনো ভালো কাজের সূচনা, মন্দ কাজেরও তো। তবে প্রাণিত হই ভীষণ যখন খবরের খাতায় পাই এক অনন্য সাধারণ ছবি। ৭২ বছর বয়সী হাস্যময়ী তথাকথিত নিম্নবর্গীয় নিম্নবিত্ত বাসন্তী, হাতে ধরা স্লেটে লেখা অ আ, সামনে ছোট্ট সরস্বতী এবং পুরোহিত, আর সাক্ষী রইলেন ছবিতে বিদ্যাসাগর মশাই। কবি ভাষায়, জাতির মেরুদণ্ড যখন নুয়ে পড়েছিল শোষণ আর সংস্কারে, তোমার লৌহ কঠিন মেরুদণ্ডখানি রেখেছিলে খাড়া, অসীম আত্মপ্রত্যয় আর এক সাগর করুণা নিয়ে বুকে। তাই তোমার বর্ণে হাতেখড়ি নতমস্তকে আজও দিতে হয়। প্রণাম। বর্ণপরিচয় স্রষ্টা বিদ্যাসাগর।